পুরুষ মহিলা মানে পুরুষ এই যে শীষ, এটার পুরুষ আর মহিলা, ওই মহিলার রেণু, এই পুরুষ যদি পুরুষের একটা পরাগায়ন আছে, রেণু আছে, এই রেণু মহিলার মধ্যে গেলে পর মহিলা গর্ভবতী হয়। আর গর্ভবতী ওইটা এলাকা ধান, ওই ধানটা কৃষকের মধ্যে গেলে কৃষকের চাষির উন্নতির জন্য এটা করা। এই ধানটা হলে গা মেয়ে ধান, এটা মেয়ে আর এটা পুরুষ। এটা রশি টানলে এবার পরাগায়ন, এটা হলে গা পরাগায়নের এলাকা স্থায়ী পরাগায়ন, আর পুরুষ আর রেণু আছে, আর মেয়ের মধ্যে কোনো পুরাণ রেণু নাই। ওইটা হলে এটা যায়, ওটা গর্ভবতী হওয়ার জন্য হয়। এটা হলে একটা হলে পরপরাগণ, একটা স্থায়ী পরাগায়ন। এটা হলে গা স্থায়ী পরায়ণ, ওটা হলে পরপরাগায়ন। তার কারণে, এর কারণে আমাদের রশি দিয়ে পরাগায়ন করাইতে হয়। দেশি ধানে তাহলে স্থায়ী পরাগায়ন কয়, ওগুলো পরপরাগায়ন না। দেশি ধানের মধ্যে পুরুষ এবং মহিলা উভয় আছে এটার মধ্যে, আর এটা হাইব্রিডের মধ্যে এটা পুরুষ এবং মহিলা উভয় আছে, আর এইটার মধ্যে শুধু মহিলা কোনো পুরুষ নাই। এর কারণে রেণু দেওয়াতে ওইটা পুরুষ যায়, ওইটা গর্ভবতী, দড়ি টানে, রশি টানে। এই জন্যে আমাদের এই রশি টানে পরাগায়ন ঘটাইতে হয়। এটা রশি, এটা যখন এই দেখেন টুকা দিলে রেণু আসে, এটা আমরা দেখি আধা ঘন্টার মধ্যে একটা করে টান দেওয়াই আমরা, আধা ঘন্টা আধা ঘন্টা কম, এটা আমরা দেখি যে কখন কোন সময় রেণুটা আসলো, সের মধ্যে এটা টান দেওয়াইতে হয়। ফুল ফোটে, এটা যেমন এটা ফুল ফুটে আসতেছে, এরকম ফুল ফুটলে পরে এটা রশি আমরা টান দেওয়াই, দিলে পরে এটা পরাগায়ন ফুটে ওঠে, পরাগায়নের সাথে মিলন হয়ে যায়। এটা এক সপ্তাহ 10 দিন ধানের পর নির্ভরশীল থাকে আমাদের টানটা। দেখা যাচ্ছে যে পরাগায়ন দেওয়ার দরকার আছে যতদিন ততদিন আমাদের দিতে হয়, এটা পরাগায়ন করাতে হয়। এটা সাধারণত এইটা হলে মানুষের খাদ্য হিসাবে চলে পুরুষটা, আর মেয়েটা ওইটা হলে বীজ, এটা বীজ কৃষকের মাধ্যমে, এটা আবার কৃষকের মাধ্যমে গেলে পর উন্নত জাতের বীজ যদি মনে করেন সাধারণ ধান হয় যদি 20 মণ হয়, ওটা হবে 15-25 মণ 30 মণ। এই জন্যে এটা উন্নত জাতের জন্য এটা কৃষকের মধ্যে করা হয়। এটা খামারে বীজ উৎপাদন করা, এটা এলাকা চাষির মাধ্যমে এগুলো আবার যায়, এটা ফার্মের বিদেশে বীজ উৎপাদনের জন্য। চাষিরা তো মনে করেন সাধারণত চাষিরা তো পরপরাগায়ন ধানটা করে, ওদের রেণু স্থায়ী পরাগায়ন, ওদের লাগে না, বাতাসে হবে একাই। আর আমার তো হাইব্রিড এলাকা রেণু না টানলে হাইব্রিড তো দানা হবে না, মেয়ে ধান ওটা তো হাইব্রিড হলো না। যদি মনে করেন স্থায়ী পরাগায়ন তো হাইব্রিড না, এটা যেমন উচ্চ শ্রেণীর, যেমন এইটে এটা জীবনকাল আছে 150 দিন তো 60 দিন, আর ওটার জীবনকালে 120 দিন, 120 থেকে 35 দিন। যখন আমরা খরচ করে দেব তখন ওর জীবনকাল আসবে 135-40 দিন আসবে, মানে এর 15 দিন ওর পাশে বাইরে যাবে, যাতে এটা উন্নত জাতে জাত হবে। যেমন আমি বলি মানুষ হোক গরু বাছুর হোক, দেখেন এক আবার হয়তো বলতে পারে মানুষ যে মেয়ে ধান মেলা পুরুষ ধান কম, দেখেন পুরুষ একটা পুরুষ কল অগণিত মহিলা কল বাচ্চা দিতে পারে, কিন্তু একটা মেয়ে করলে একটা বেশি বাচ্চা দিতে পারে না। যেমন ধরেন আমরা আমাদের দেশে উন্নত গাভী বাই করেছে, যেমন তোর বীজ উন্নত জাতের সার দিয়ে কল গাভী করা হয়, যেমন মানুষ যেমন ক্ষেত্রে আছে, গরু বাছুর ক্ষেত্রে আছে, এবং ধান কল জীবনকাল একই জিনিস কল, কিন্তু ধান কথা বলতে পারে না জীবন তাই, কিন্তু রিসার্চ করে মানুষ বা বিজ্ঞানিক রিসার্চ করে তারা তৈরি করেছে, তৈরি করে যে উন্নত জাতের ধান কীভাবে তৈরি করে। যেমন আমার বাংলাদেশে ধান খাদ্য ঘাটতি, যত উন্নত ধান যত হবে তত খাদ্য সম্পন্ন হবে, তত দেশটা উন্নত হবে। এই সেই লক্ষ্যে বিএডিসিতে মনে করেন হাইব্রিড তৈরি করা হচ্ছে উন্নত জাতের জন্য, যাতে অন্য দেশে ধান উৎপাদনটা বেশি হয়। হ্যাঁ, এটা পুরাটা কৃষক পাবে, পুরাটা কৃষক। এমন কারণ যত ধান দেখছেন পুরাটা বীজ হয়, পুরাটাই কৃষক। কৃষকের মাধ্যমে এটা আমাদের এখান থেকে আর এক গুদাম বীজ গুদাম যায়, ওখান থেকে পুরাটা চাষের মাধ্যমে বিক্রি হওয়া যায়, সারা দেশে বিক্রি হবে এটা আমাদের।